হ্যালো বন্ধুরা, welcome to math গুরু। আপনাদের জানিয়ে আছে কি আজকে সুপ্রিম কোর্টে কৌশিক দাস মামলাটা রেজিস্ট্রার অফিসে হেয়ারিং জন্য লিস্টিং ছিল, সেই মামলাটা হেয়ারিংটা অলরেডি হয়ে গেছে। আর পরবর্তীকাল এই কেসে যা হেয়ারিংটা হবে সেইটা চেম্বার কোর্টে হবে। এখানে কোনো অফিসিয়াল নোটিশ অর্ডারটা আমি আপলোড করা হয়নি সুপ্রিম কোর্টে, কিন্তু এখানে যা সুপ্রিম কোর্টে অফিসিয়াল ওয়েবসাইটে শো করা হচ্ছে সেটা হলো লিস্ট বিফোর চেম্বার, মানে পুরো মামলাটা আগে চেম্বার কোর্টে হেয়ারিংটা হবে। সেই দিন যদি জাজ সাহেব ভাববে কি হ্যাঁ এই মামলাটাকে ওপেন কোর্টে শোনা দরকার আছে, তাহলে চেম্বার কোর্টে হেয়ারিং করে তারপরে উনি এই মামলাটাকে ওপেন কোর্টে নিয়ে যাবেন। পরবর্তী যা ডেট দেওয়া হয়েছে আপনার হেয়ারিং জন্য, সেই ডেটটা হলো পাঁচ আট দু হাজার পঁচিশ, মানে পাঁচ আগস্ট দু হাজার পঁচিশে এই মামলাটা আবার লিস্টিং হয়ে গেছে। কিন্তু আশা করি যেরকম আমাদের যখন ডিগ্রিটা ইনভ্যালিড হয়েছিল আঠাইশ নভেম্বর দু হাজার তেইশ সালে পরে, সেই সময় এরকমই হয়েছিল কি আগে মামলাটাকে চেম্বার কোর্টে শোনা হয়েছিল, বি আর গাভাই স্যার আগে চেম্বার কোর্টে মামলাটাকে হেয়ারিং করিয়েছিলেন, তারপরে পুরো মামলাটাকে ওপেন কোর্টে হেয়ারিং করানো হয়েছিল, যদি আপনাদের মনে আছে তো। তো সেরকম এবারও করা হয়েছে, আগে পুরো মামলাটাকে চেম্বার কোর্টে হেয়ারিং হবে, পরে যদি জাজ সাহেব ভাববে কি হ্যাঁ এই মামলাটাকে ওপেন কোর্টে হেয়ারিং করা দরকার আছে, তারপরে উনি যা ডিসিশনটা উনি নেবে সেইটা পরবর্তী আমরা পাঁচ তারিখেই জানতে পারবো কি উনি কী ডিসিশনটা নিয়েছে। কিন্তু এর মাঝখানে একটা নতুন আইএ ফাইল করা হয়েছে এই কৌশিক দাস মামলাতে, সেইটা আপনাদের সবাই জানেই আছে। চব্বিশ তারিখে একটা নতুন আইএ ফাইল করা হয়েছে, সেই আইএ নাম্বারটা আগে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আইএ নাম্বারটা হলো one seven two six eight four. এই আইএটা চব্বিশ তারিখে ফাইল করা হয়েছে। কিন্তু এই সব থেকে বেশি প্রবলেম এই যারা নতুন আইএ ফাইল করেছে সেখানে একটা পম্পা দত্তে কোনো nios deled ক্যান্ডিডেট আছে, উনি ফাইল করেছে, কিন্তু ওনার উনি যা সাবমিশন দিয়েছে সুপ্রিম কোর্টে এফিডেভিট মাধ্যমে, সেইটা নিয়ে অনেক মানে কন্ট্রোভার্সি আছে কি উনি এনআইএস বিরুদ্ধেই একটা সাবমিট সাবমিশনটা দিয়ে দিয়েছে। এখানে এফিডেট এফিডেভিটে কী লেখা আছে সেইটা আগে আপনারা দেখুন। The applicant submitted that they have no objection to the verification process being carried out in accordance with the law and are fully willing to subject themselves to the term and condition laid down in the notification dated তিরিশ পাঁচ দু হাজার পঁচিশ। মানে এই তিরিশ পাঁচ দু হাজার পঁচিশে যা নোটিশ দেওয়া হয়েছে ডকুমেন্ট ভেরিফিকেশন জন্য, সে সেই নিয়ে ওনাদের কোনো অবজেকশান নেই। এই ন নম্বর পয়েন্টে বেশি মানে একটা চিন্তা ভাবনা হয়ে গেছে, কারণ এখানে তো উনি সাবমিশনই দিয়ে দিচ্ছে কি আমরা তিরিশ তারিখে যা নোটিশ ইস্যু করা হয়েছে ডকুমেন্ট ভেরিফিকেশন জন্যে, তার উপরে কোনো ওনার অবজেকশান নেই। এটা হতে পারে উনি ভুল করে এই পয়েন্টটাকে এখানে মেনশন করে দিয়েছে। আমি যতদূর জানি মানে এরকম একবার আর হয়েছিল, যদি আপনাদের মনে আছে, যখন আমাদের ডিগ্রিটা ইনভ্যালিড ছিল তো পপ্পু স্যার একটা মামলা করেছিল কলকাতা হাইকোর্টে, সেই সময় একটা ভুল এফিডেভিটটা ওখানে সাবমিট করা হয়েছিল, কিন্তু পরে যখন ওইটা nios deled ক্যান্ডিডেটটা নোটিশ করেছে, তারপর ওই এফিডেভিটটা উইথড্র করা হয়েছে। তো আমি আশা করছি যদি পম্পা দত্তা ম্যাডাম উনি nios deled candidate, তো উনি নিশ্চয়ই এই পয়েন্টগুলোটাকে পরবর্তী যখন হিয়ারিংটা হবে সেইটাকে উনি ডিলিট করে দেবেন। এর আগে অনেকবার জানানো হয়েছে, কৌশিক দাস নিজেই আমার এই ইউটিউব চ্যানেল মাধ্যমে জানিয়েছিল কি যারা যারা কলকাতা হাইকোর্ট থেকে অর্ডার পাস করে ডকুমেন্ট ভেরিফিকেশান জন্য যাদেরকে ডাকা হয়েছে, আপনারা ওনার যা মূল কেস আছে three one three one four সেই মামলাটা ডাইরেক্ট আইএ ফাইল করে আপনারা যুক্ত হয়ে যান। কিন্তু অনেক ক্যান্ডিডেটরা আলাদা করে এম এ ফাইল করেছে, তারপর আপনাদের জানা হয়েছে সেই কেসটাও সুপ্রিম কোর্ট থেকে ডিসপোজ হয়েছে। তারপরে আলাদা করে এই মামলাটা সেই কৌশিক দাসের মূল কেসে আইএ ফাইল করা হয়েছে, কিন্তু এই ন নম্বর পয়েন্টটা অনেক আমাদের বিরুদ্ধেই পয়েন্টটা দেওয়া হয়েছে। তাহলে আমি রিকোয়েস্ট করব ম্যাডামকে, যদি আপনার মানে ভুল হতেই পারে, মানুষ আছে তো মানুষ ভুল করতেই পারে, যদি ভুল করে এই পয়েন্টগুলোটা এখানে মেনশন করানো হয়েছে তো সেই পয়েন্টগুলোটাকে আপনি তুলে নিন, কারণ এইটা শুধু এই দু হাজার বাইশ রিক্রুটমেন্ট জন্য এই পয়েন্টগুলোটা ক্ষতি করবে না, যারা টেট পাস করে বসে আছে ওদেরও জন্য এই পয়েন্টগুলোটা ক্ষতি করবে, যারা দু হাজার তেইশ পরীক্ষা দিয়েছে ওদেরও জন্য। মানে এই যদি সুপ্রিম কোর্ট একবার কোনো অর্ডারটা দিয়ে দেয় ডকুমেন্ট ভেরিফিকেশানটা নিয়ে, আর সেরকম অর্ডারটা দিয়ে দিলে আমাদের যদি এগেনস্টে মানে এনওসি টেট ফেট নিয়ে যদি কোনো একটা অর্ডারটা পাস করা হয়ে গেলে আমাদের অনেক প্রবলেম হয়ে যাবে। তো আমি ম্যাডামকে রিকোয়েস্ট করব, আপনি শুধুমাত্র নিজে আপনি চাকরি পাবেন কি পাবেন না সেটা আমি জানি না, কিন্তু আশা করছি আপনারা একটা গ্রুপকে লিড করেছেন, আপনি কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট অবধি গিয়েছেন, তো আপনার পিছনে যে মানুষ দাঁড়িয়েছিল কেসের সময় তার সে তারও চিন্তা ভাবনা করে আপনি এই পয়েন্টগুলোটাকে ডিলিট করে দেবেন। আর আমি পুরো বিশ্বাস আছে কি এই পয়েন্টটা যখন উনি দিয়েছে সেটা ভুল করে হয়েছে, যদি কিন্তু কিন্তু যদি উনি ইন্টেনশনালি এই পয়েন্টটাকে এখানে দিয়েছেন তাহলে নিশ্চয়ই উনি nios deled candidate না। কারণটা আপনাদেরকে কৌশিক দাস স্যারের অডিও মাধ্যমে উনি জানিয়েছে কি one thousand two hundred plus ক্যান্ডিডেটের মধ্যে শুধু ফিফটি ওয়ান ক্যান্ডিডেটদেরকে ম্যারিট লিস্টে রাখানো হয়েছে, কিন্তু সেই ম্যারিট লিস্টটা অফিসিয়ালি পাবলিশ করা হয়েছে না, কিন্তু যা ইনডাইরেক্টলি জানা হয়েছে অনলি ফিফটি ওয়ান ক্যান্ডিডেটদেরকে ম্যারিট লিস্টে রাখানো হয়েছে, যারা এসএসকেএম এমএসকে মানে যারা গভর্নমেন্ট আন্ডারে প্যারা টিচার হিসাবে কাজ করতো, না হলে কোনো গভর্নমেন্ট স্কিমে ওরা অ্যাজ আ টিচার কাজ করতো, শুধুমাত্র ওদেরকেই রাখানো হয়েছে। বাকি বাদ বাদে যারা দু হাজার চৌদ্দ টেট পাস আছে ওদেরকেও বাদ দেওয়া হয়েছে, যাদের স্কুলে এনওসি আছে ওদেরকেও বাদ দেওয়া হয়েছে। শুধু গভর্নমেন্ট আন্ডারে গভর্নমেন্ট স্কিমে যারা যারা টিচারের হিসাবে কাজ করতো শুধুমাত্র ওদেরকেই রাখানো হয়েছে। এই পরবর্তী সুপ্রিম কোর্টে অর্ডার পরে যাদের ডকুমেন্ট ভেরিফিকেশানটা হয়েছে। তো আপনি এরকম সাবমিশনটা দিন না। যদি আপনি চোদ্দো পাস, আমি জানি না আপনি চোদ্দো পাস আছে না সতেরো পাস আছে, কিন্তু আমি ধরে রাখছি যদি আপনি চোদ্দো পাস, যদি আপনি ভাবছেন কি আমি চোদ্দো পাস, আমি এই টেট সার্টিফিকেটটা দেখেই আমি চাকরিটা পেয়ে যাব, সেটা পুরোপুরি একটা ভুল ধারণা আছে।
তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, দয়া করে এই nios deled ক্যান্ডিডেটদেরকে ডিভাইড করুন না। চোদ্দো সালে যারা আছে ওদের আলাদা একটা গ্রুপ, সতেরো সালে যারা পাস করেছে তাদের একটা আলাদা গ্রুপ, যারা দু হাজার বাইশে পাস করেছে ওদের আলাদা গ্রুপ। সেরকম ডিভাইডে ডিভাইড করলে তো nios ডিএলএডদেরই ক্ষতি হবে। আর বোর্ড খুব ইন্টেনশনালি এই কাজটা করেছে কি কোনোভাবে nios deled যারা একসাথে এই লড়াইটা লড়ছে ওদেরকে কী করে ভাগ করা হোক। তো আমি বারবার রিকোয়েস্ট করব, আমি আশা করছি এই পয়েন্টটা যা নয় নম্বর পয়েন্টটা আপনি দিয়েছেন সেটা ভুল করে এখানে দেওয়া হয়েছে, আর পরবর্তীকালে যখন এই এইটাকে উইথড্র করা যাবে, আমি এইটাই আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব। আপনি নিজেই একটা লিডার আছে, এনা আপনি জন্য একটা কোনো একটা গ্রুপকে লিড করেছেন, তো আপনি সবার জন্যই এই লড়াইটা লড়ছেন, ইন্ডিভিজুয়াল আপনি নিজের জন্য চিন্তা ভাবনা করবেন না, সেইটাই আমি আশা করছি। এরপরে একটা ইম্পর্টেন্ট আপডেটটা এইটাই আছে, আপনাদের জানা আছে বিশ্বনাথ ভার্সেস the Rabinath Raman, সেই কেসে হেয়ারিংটা আঠাইশ তারিখে অলরেডি, ছাব্বিশ তারিখে অলরেডি সুপ্রিম কোর্টে অফিসিয়াল ওয়েবসাইটে শো করা যাচ্ছে। তো আজকে ফ্রাইডে আছে, আশা করছি আজ রাত্রিবেলা না হলে ম্যাক্সিমাম কালকে সকাল অবধি এই কেসে কজ নাম্বারটা জেনারেট হয়ে যাবে। কজ নাম্বারটা জেনারেট হয়ে গেলে পরেই আমরা জানতে পারবো এই কেসে হেয়ারিংটা কখন হবে। মানে যদি উইথিন থার্টি থার্টি ফাইভ cause নাম্বারে এই কেসে কজ নাম্বারটা যদি জেনারেট হয়ে যায়, তো নিশ্চয়ই সেই দিন আমরা এই হেয়ারিংটা দেখতে পারবো। এই কেসটাও সিজিআই বেঞ্চে লিস্টিং আছে, আর আশা করছি এখানে ডাইরেক্টলি ডকুমেন্ট রিলেটেড কোনো কেস নেই, কিন্তু ইনডাইরেক্টলি তার তার ইফেক্টটা ডকুমেন্ট রিলেটেড ভেরিফিকেশান যা করানো হচ্ছে অন্য অন্য স্টেটে, তার উপরে আমরা নিশ্চয়ই দেখতে পারবো। তো আমি আশা করছি এই কেসে আমাদের পক্ষে কোনো পজিটিভ নিউজটা আসবে। এরপরে কিছু নতুন আপডেটটা আসলে আমি আপনাদেরকে দিয়ে দেবো। কৌশিক দাস মামলাটা অলরেডি আমি জানিয়ে দিয়েছি, ফিফথ আগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভে আবার লিস্টিং হয়ে গেছে, কিন্তু সুপ্রিম কোর্টে অফিসিয়াল ওয়েবসাইটে যা দেখা যাচ্ছে তার হিসাবে মানে এই কেসটা আগে চেম্বার কোর্টে হেয়ারিংটা হবে, তারপরে এই কেসটা যদি জাজ সাহেব ভাববে কি হ্যাঁ এই কেসটাকে ওপেন কোর্টে হেয়ারিং জন্য উনি যদি ভাববে কি এলিজিবল আছে, তারপরে এই কেসটা আবার ওপেন কোর্টে হেয়ারিংটা হবে। এর মাঝখানে কিছু নতুন আপডেটটা আসলে আমি আপনাদেরকে দিয়ে দেবো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.